জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন মহাশয়ের নেতৃত্বে জনতার দরবারে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলকে সামনে রেখে প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয় সহ ব্লক ও টাউন নেতৃত্ব।
আমাদের প্রিয় বিধায়ক জাকির সাহেবের উদ্যোগে একুশে জুলাই যে শহীদ স্মরণ সভা ধর্মতলায় হয়ে থাকে, সেটাকে সফল করার উদ্দেশ্যে আজকে এই বিধানসভা ব্যাপী আমাদের এই প্রস্তুতি সভা। উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক ভাই জাকির হোসেন, উপস্থিত আছেন আমাদের পৌরপিতা মফিজুল ইসলাম, ব্লক সভাপতি গৌতম ঘোষ, আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলর নেতৃত্ব, শাখা সংগঠনের আমাদের ব্লক অঞ্চল নেতৃত্ব, আর সেই সঙ্গে আমাদের বিকাশ দা থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের অঞ্চল নেতৃত্ব কর্মী বন্ধুদেরকে সকলকে আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে কিছু কথা বলার। একুশে জুলাই দিনটা কি, এই বিষয়টা আপনাদের সকলের জানা হয়ে গেছে, তবুও আমি একবার আপনাদের সামনে জানা আলোকপাত করছি। একুশে জুলাই দিনটি উনিশশো তিরানব্বই সালে মানুষের অধিকারকে সুরক্ষিত করা, মানুষের অধিকারকে পাইয়ে দেওয়া, সেই লক্ষ্যে আমাদের সকলের নেত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন রাইটার্স অভিযান। আপনারা ভালোভাবে জানেন বাম শাসনকালে কিভাবে আপনারা আমরা ভোট দিতে পেরেছি। আমরা বিভিন্ন ঘটনার কথা যদি মনে করি তাহলে এখনো মন খুব কাঁপে। আমরা যদি বর্ধমানের সাঁইবাড়ির কথাটা শুনি, আমাদের কোনো কোনো বন্ধুরা বলে থাকে নিজের ছেলে মা যখন কষ্ট পাচ্ছে তখন মা জল চাইছে, সেই জলের পরিবর্তে মাকে ছেলের রক্ত দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু এত কষ্ট। আমাদের এক বিধায়ক আছে নবগ্রামে, তিনি বলছেন যে বাম শাসনকালে এই নবগ্রামে একাত্তর জন খুন হয়েছে, কিন্তু আজকে পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। যে ভালোটা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি সে পথ দেখিয়ে দিচ্ছে।
এই যে শহীদ স্মরণ সভা, আমরা যেন আমাদের অধিকার রেখে আমরা যেন ভোট, নিজের ভোটটা নিজে দিতে পারি, সেইটাকে দাবি আদায়ের জন্য ভোটার আইডিকে পাওয়ার লক্ষ্যে সে রাইটার্স অভিযানের ডাক দিয়েছে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সেদিন ধর্মতলায় মানুষ পৌঁছেছিলেন এবং আমাদের আজকে যারা সমস্ত সিনিয়র লিডার রয়েছেন তেনাদের নেতৃত্বে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেয় দিয়েছিলেন। কিন্তু দেখা গেল কি যে তেরো জন আমাদের সাথীকে খুন হয়ে গেল, শহীদ হয়ে গেল।